ভাইয়া, আমি তো বলতেছিলাম আপনার ওই যে ইয়া থেকে, ঈশা টেলিভিশন থেকে।
সারে টেলিভিশন, সারে টেলিভিশন।
জি।
কি জন্য ভাই?
ভাইয়া, ফোন দিছিলাম আমি তো আপনার এই যে ইয়াতে গেছিলাম আজকে আপনাদের ওই এখানে তাইফে যে ফয়সালিয়া পোস্ট অফিস আছে না?
ঠিক আছে, সহজ বলো। ব্যালেটা লেগেছিলেন?
জি জি, আমি ব্যালটের জন্য যাওয়ার পরে ওখান থেকে বলতেছে যে আপনাদের জামাতের লোকে সবগুলো নিয়ে গেছে, আপনার এই নাম্বার এটা দিছে আপনার।
জি জি, আপনি কোড নাম্বার কাছ থেকে আমি ব্যবহার করছি?
জি,
এই যে কোড নাম্বার 444 কোড নাম্বার দেন, আপনি ইউজ করতেন, এটা কাছ থেকে নিচ্ছেন?
কোড নাম্বারটা তো আমি নিয়েছিলাম এখানে আপনার ইশারা টেলিভিশনে যে মনির ভাই ইলেকট্রিক কাজ টাজ করে যে হে করে দিছিল। এখন আমার ব্যালট পেপার আমি গ্রহণ করবো, আপনারা কেন গ্রহণ করছেন ভাই?
কথা শুনেন, কথা শুনেন, কথা না শুনে উঠে যান।
জি
আমরা আমার কষ্ট করি চুপ থাকে।
জি জি, বলেন বলেন।
এরপর আমি বলছি, এরপর আমরা বলবো। এটা হলো একটা কোম্পানির একটা সরিষার কোড নাম্বার। এখন জামাতের লোকেরা এই কোড নাম্বার ব্যবহার করছে, তারা জামাতের যারা আছে তারা।
জি
এখন আপনি যেহেতু কোড নাম্বারটা ব্যবহার করছেন, এটা শরিকার চলে যাচ্ছে, এটা আপনার ফেলে পানি আমি, এটা শরিকার কোডে চলে যাচ্ছে।
ভাইয়া,
শরিকার কোড আসছে, আমার কথা শেষ হলে আপনার কথা কইয়েন, কথা কইয়েন।
হ্যাঁ হ্যাঁ
শরিকার কোডে এটা চলে যাচ্ছে।
হ্যাঁ
শরিকার কোডে আমরা আমাদের জামাতের সংগঠনের ভাইদের কাছে এটা পৌঁছাই দিচ্ছি, ফোন করি।
হ্যাঁ
এখন সাদে টেলিভিশন এরিয়া যিনি দায়িত্বে আছে, এটা আপনার ফোন দিব, ওনারা ব্যালেটটা ওনারা হাতে পাবেন, আপনার ফোন দিব, আপনি বলবেন আমি সাত টেলিভিশন।
হ্যাঁ হ্যাঁ।
তখন সাড়ে টেলিভিশনের যিনি দায়িত্বে আছে ওনার কাছে দিলে আমরা ওনার থেকে ব্যালেটটা পাই দিব।
আচ্ছা আচ্ছা ভাইয়া দাঁড়ান একটা মিনিট, একটা মিনিট, আপনার কথা শেষ হয়েছে নি?
হ্যাঁ বলেন, এক মিনিট, আপনি 10 মিনিটে দিব, সমস্যা নেই, বলেন।
আচ্ছা আচ্ছা, এখন আমার কথা হচ্ছে আপনার আমার ব্যালট পেপারটা এখানে আছে 6 তারিখে।
আপনার পরে আপনি 20 তারিখে আসুক, অসুবিধা নাই।
না না, 20 তারিখে আসুক, আপনি আমার ব্যালট পেপার আপনার কাছে সংগ্রহ করে আপনি কেন রাখবেন?
ভাই আপনি রাগ হইবেন কেন? আপনি কোর কোড ব্যবহার করছেন, এখন অপেক্ষা করছি কোর কোড ওনারা।
আমি আপনাদের কোড ব্যবহার করছি, আপনারা তো তখন তো আমাকে বলেন নাই যে ভাই আপনি আমার কোডটা ব্যবহার করলে
আপনি কেন জানেন না যে এটা কি আসলে বিষয়, কেমনে আপনি কেন জানেন না ব্যবহার করছেন তখন?
তো
আপনার তো জানা দরকার ছিল যে এটা কিভাবে আসবে।
এখন আমি ভাই শুনেন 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 শুনেন, আমার সাথে আরো 2-4 জনে ভোটার হয়েছে, আমি জানি তো ভাই, দেখছি তো কিভাবে হয়েছে না হয়েছে আমি দেখছি তো ভাই।
আপনি রাগ হইবেন না, আমি বলছি আপনার ব্যালেট পেপার পৌঁছে দেওয়া হবে।
তো পৌঁছে দেওয়া হলে ভাই কেন এখনো পর্যন্ত আসা হয় নাই? আজকে 8 দিন হয়ে গেছে, আজকে 8 দিন হয়ে গেছে, কেন এখনো দেন নাই আপনারা?
আরো 15 দিন আগে আমাদের সংগঠনের বাইরে 15 দিন আগে এখন আমরা পাই নাই।
আপনি বলতেছে আপনি নিয়ে আসছেন সবকিছু, আপনি নিয়ে আসছেন কেন? আমি ওই ওখানে যাওয়ার পরে বলতেছে যে প্রায় 1000, 1500, 2000-এর উপরে আপনারা নাকি ব্যালট পেপার নিয়ে আসছেন।
অবশ্যই আমাদের কোড নম্বরে আমি আনি না, এটা কোড নম্বরে জমা হয়। আমি কোড থেকে 444 কোড জমা হয়।
চারটে পরে আসছে। হ্যাঁ, না, নাম্বার তো আপনারটা দিছে, ওখানে নাম্বার আপনারটাই দিছে।
ভাইয়া ভাইয়া আপনি নিয়ে আসছেন, আপনি নিয়ে আসছেন ভাইয়া, আপনার আমি পোস্ট অফিসে যাওয়ার পরে আপনার নাম্বারটা দিছে, আপনি নিয়ে আসছেন।
আর কোড নাম্বারের নাম্বার তো আমার আছে, ওই কোড নাম্বারে আমি উঠে গেল।
তো এখন আপনি উঠাই আনলে ভাইয়া, আপনি উঠাই কেন আনবেন? আনলে আচ্ছা আপনি নিয়ে আসছেন ভালো কথা, তো আপনি নিয়ে আসার পর আপনি এখনো পর্যন্ত কেন দিলেন না? দিলেন না কেন
ব্যবহার করছেন, আমরা এটা অপেক্ষা করতে হবে।
ভাইয়া? ব্যবহার করছি আপনার, শুনেন আমি বলি, ব্যবহার করছি, আপনারা তো বলতে পারতেন যে বলে ভাই আপনারা আমাদের কোড নাম্বার এটা ব্যবহার করলে অবশ্যই আপনাদের কাছে যাবে না, আমাদের কাছে আসবে, এটা তো আপনারা বলতে পারতেন।
আপনি রাগ হন কেন? আমি তো বলছি আপনার ব্যালট পৌঁছানো হবে, এরপরে তো আপনার কথা থাকে কেন? আমি এটাই তো বুঝি না।
তো আমি তো রাগ হব না ভাই, এটা তো আমার ব্যক্তিগত বিষয় ভাই, এটা তো আমার ব্যক্তি, তাই না?
এটা আপনার ব্যক্তিগত বিষয় হইলে, ব্যক্তিগত বিষয়ে আপনি শরীরের কোড কেন ব্যবহার করতেন? আপনি ব্যক্তিগত কোড কেন ব্যবহার করলেন না?
তো আপনারা কেন তাহলে আসিব করছেন? আপনারা কেন করছেন?
আমরা করছি আমাদের জন্য, আমরা করছি আমাদের জামাতের লোকের জন্য।
আপনারা করছেন আপনাদের জামাতের লোকের জন্য। আপনার যে লোকে করছে সে লোকে তো আমার চিনে না। আমি এখানে বিএনপি কেন তাইফের স্বেচ্ছাসেবক দলের প্রচার সম্পাদক, সে আমার চিনে না।
হ্যাঁ, ওনারা প্রশ্ন করেন ভাই, আপনি তখন কেন বললেন না, এটা বিস্তারিত জানেন না কেন, এটা কেমনে আইলো, এই কোডটা ব্যবহার করলে কি হবে, আমাদের জানা দরকার ছিল। আর এখন না জানার দরকার নাই। আপনাদের তো আমি বলছি আপনার ব্যালট যদি আমাদের কাছে আসে আপনাকে পৌঁছানো হবে, এরপরে তার কোনো কথা থাকে না।
তো ভাই ফোসানো হলে তো ভাই তাহলে ইমার্জেন্সি ফোসানোর দরকার না।
ভাইজান হ্যালো ভাইজান,
হ্যালো জি ভাই বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা কোড ব্যবহার করছেন, অনেকে বুঝে করছে না বুঝে করছে, ঠিক আছে।
আচ্ছা আমি তো বলছি ভাই, এটা আমি বলছি ব্যালট যদি আসে ব্যালট আমি পৌঁছাবো।
শুনেন শুনেন শুনেন, আমি একটা কথা বলি। না না ঠিক আছে, এখন
আমাদের এই কোড এখন আমি দেখতেছি আমাদের এই কোড অন্য অন্য লোকে, মানে আমাদের জামাতের বাইরে অন্য অনেক লোকে, আমার এখন আমাদের সংগঠনে কেউ ফোন দিতেছে না, বাইরে ফোন করি আমার সাথে লাভ ব্যবহার করে।
না না ভাইয়া শুনেন, আমি একটা কথা বলি আপনাকে।
এখন তো উনি সহানুভূতি করবে, আমি আমাদের কোড ব্যবহার করছি, আমাদের
আমি একটা কথা বলি যে অনেকে বুঝে করছে, অনেকে না জিনিসটা বুঝেন।
আমি বলছি এটা পৌঁছা দিব, আমি বলছি ভাই এটা পৌঁছানো হবে,
তো ফোসানো হলে ভাই তাহলে আজকে আরো 14 তারিখ শেষ হয়ে গেছে, এখনো ফোসান না কেন ভাই আপনি?
আমার কথা হচ্ছে ভাইজান, অনেকে বুঝে করছে না বুঝে করছে, ঠিক আছে। এখন দেখা গেল যে ওই সময় এখন এই দৃষ্টিকোণ
ঠিক আছে। এখন তো বলছি যে আমি পৌঁছে দিচ্ছি, আমরা এগুলি বাসা ভাই, আমরা তো চাকরি করি, আমরাও তো চাকরি করি, আমরা প্রতিদিন চাকরি করি, আমরা এখানে পৌঁছাই দিচ্ছি।
আসলে যখন জিনিসটা যখন খোলা হয়েছে তখন জি জি যখন
আপনারা আসো, যারাই আসো, ব্যবহার করছেন ওনার প্রত্যেকটা ব্যালট আমরা পৌঁছাবো, আমাদের ইমানি দায়িত্ব হিসেবে আমরা পৌঁছাবো।
এটা তো অবশ্যই ঠিক আছে। আমি বুঝাতে চাইতেছি, আমার কথাটা একটু শুনেন, আমার কথাটা একটু শুনেন। আমি বুঝাতে চাইছি যখন আপনারা সবাইকে এটা খুলে দিচ্ছেন, যারা বুঝে করছে করছে, না বুঝে করছে করছে, তখন কিন্তু সবাইকে জিনিসটা বলা হয় নাই। আচ্ছা যাই হোক, এখন বলে নাই, এখন জিনিসটা যেহেতু চলে আসছে, শুনেন ভাইজান, যেহেতু
না না না, এটা আমরা আমাদের নির্দেশনায় ছিল যে এটা আমরা আমাদের সবাইকে বলছি, হয়তো কি জানেননি।
হ্যাঁ তখন আপনাদের না না আপনাদের জি
একটা কথা শুনেন, একটা কথা শুনেন, হয়তো এটা বলছি কি, যেমন একটা কথা আমি করি, আমার এক পার্টিকে মেরে করাইছি।
ঠিক আছে, তো আমি বুঝছি, তো আপনার কথা তো আমি বুঝছি। আমি আপনাকে যেটা বলতে চাইতেছি এখন, এখন আমার কথা হচ্ছে যে আজকে এতদিন মানে যেহেতু এটা 6 তারিখে আসছে, আজকে 14 তারিখ না 15 তারিখ, এখন পর্যন্ত এটা আপনাদের হাতে, তো এটা যে কারচুপি হইতেছে না, এটার গ্যারান্টি কি আপনি দিতে পারবেন?
না না না, এটা খুবই কোনো, আমি তো আপনাকে বলছি আপনাদের সবার ব্যালট পৌঁছানো হবে,
না না না, কেন তাহলে এত লেট কেন ভাইজান?
যে কোনো জনগণ, কোনো অসুবিধা নাই, যারা ব্যবহার করতে না বুঝে।
আচ্ছা, আপনারা আপনারা জামাতের লোক হিসাবে আপনারা খুলে দিছেন, এটার জন্য
আচ্ছা, এখানে সানিয়া কোন জায়গায়? তাকে অফিস কোন জায়গায় কথা, আমি অফিসে আসবো, অফিস থেকে নিয়ে আসবো।
ওটার জন্য ধন্যবাদ যে ঠিক আছে, অনেকের হেল্প করছেন, অনেকের রেজিস্ট্রেশন।
এখন ধন্যবাদ, এখন একটা অপেক্ষা করতে হবে, আপনাদের অনেক পৌঁছাবো, বা সেটা অর্ডার তো দিচ্ছি।
ভাইয়া আপনি অপেক্ষা করতে হবে না, শুনে শুনে আমি বলি, আপনি অপেক্ষা করতে হবে না। আপনাদের অফিস কোন জায়গায় সেটা বলেন, তাইফের অফিস কোন জায়গায় সেটা বলেন, আমরা অফিস থেকে নিয়ে আসবো।
আমাদের অফিস জানার দরকার নাই আপনাদের, আপনাদের যিনি টেলিভিশনের এরিয়ার ভিতরে আছে ওনার কাছে আমরা পৌঁছাবো।
আমি আপনাদের অফিস থেকে নিয়ে আসবো ভাই, আপনাদের অফিসের ঠিকানা দেন, আমি আপনাদের অফিস থেকে নিয়ে আসবো।
বাদ দে, খালাস, তুই যে তুই হেরে তুই হেরে তুই হেরে করবি, খালাস।
আপনি ওনার সাথে কথা বলেন।
বুঝি নাই, বুঝি নাই।
দেখো সমস্যা না না, it's okay. Hello,
Hello, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। কি ভাই বলছেন?
জি, আমার নাম জুলকারনাইন সায়ের খান, আমি একজন জার্নালিস্ট। হ্যাঁ,
জি জি বলেন।
আমি আপনাকে ফোন, আপনার নামটা কি একটু বলা যাবে? কারণ আমি আপনার নামটা ঠিক জানি না আসলে।
জি জি, আমার নাম লিয়াকত, বলেন।
আচ্ছা লেখক, আমি একটা ভিডিও দেখলাম কিছুক্ষণ আগে, যেখানে আপনার সাথে একজন প্রবাসী বাংলাদেশি সৌদি আরবে কথা বলছেন এবং সেখানে আপনি বলছেন যে আপনার কাছে কিছু পোস্টাল ব্যালট আছে এবং ওই ব্যক্তি বেশ বিরক্ত আপনার উপরে যে আপনি কেন তার পোস্টাল ব্যালট গ্রহণ করেছেন, এবং আপনি এটা বলেছেন যে জামাত ইসলামের কিছু নেতা এই পোস্টাল ব্যালট পেয়েছে এবং তারা যোগাযোগ করে এগুলা বিতরণ করবে। এখানে আসলে বিষয়টা কি হয়েছে, আপনি এগুলা কিভাবে পেলেন এবং জামাত ইসলামী এখানে কিভাবে ইনভলভড হলো?
জি আমি বলছি
এটা কি আপনাদেরকে নির্বাচন কমিশন থেকে এরকম দায়িত্ব দেওয়া হয়েছে কিনা?
না, জি না জি না, আমি বলতেছি, আমি ওই এখানে ভাই আসতাম, ওই এখানে প্রথম যখন ব্যালেট হইবে, তো সৌদি আরবের আইন হইলো প্রত্যেকটা ব্যালেট উঠে গেলে টাকা লাগবে, হ্যাঁ পাচ্ছে না। তো এখানে পোস্ট কোড ব্যবহার করার জন্য তো আমাদের একটা কোম্পানির পোস্ট কোড আমরা কয়েকজনে ব্যবহার করছি। তো ব্যবহার করার পরে ওই পোস্ট কোডে আসলে কোড থেকে ধরেন এন 50 পিস 100 পিস যেভাবে আসে, ওইখান থেকে আমরা নিই, মোবাইল নম্বরে ফোন করে করে সবার কাছে পৌঁছাই দিই, যেই যে ভাইরা করছে এই পোস্ট কোডের মধ্যে। তো ওই যেই ভাইরা আমাকে অভিযোগ করছে বা এটা বলছে, উনি আমাকে বলছে, আমি ঠিক আছে ভাই, এটা যদি আপনার কোড ব্যালট আছে, আমরা ওই ব্যালট গুলি যাচাই করে ইয়া করতেছি, ফোন করে করি যার যেখানে আছে আমরা বাড়িতে কাছে পৌঁছাই দিচ্ছি। তো আমরা তো চাকরি করি, আর আমরা তো সময় ফাঁকে ফাঁকে আমরা তো ফোন করে দিতেছি। আর আমি বলছি আমরা যদি ফোন ব্যালট যদি ট্যাক্স যদি আপনি পার্সোনাল করতেন তাহলে আমরা পার্সোনাল পাইতেন, এই যে আপনি কোড ব্যবহার করতেন একটা ওই শরীকের পার্সোনাল কোড, এখন ওইখান থেকে নিচে
এই কোডটা তাদেরকে কে দিয়েছে? যে কোডটা তারা ব্যবহার করেছে, কোডটা তাদেরকে কারা দিয়েছে?
এই কোডটা আমরা একটা কোম্পানি থেকে নিয়েছি যে আমরা আমাদের ব্যালটগুলি আমরা আসবে, আমরা আমাদের ওনারা বলছে ঠিক আছে সমস্যা নেই। তো আমরা ফোন করে নিয়ে
না, এটা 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 ধরেন আপনি তার বিষয় জানলেনই বা কিভাবে, যে উনি তো একজন ডিফারেন্ট ব্যক্তি, আপনার তো তার বিষয় জানার কথা না, তাই না? যে ধরেন একজন নাগরিক যিনি অন্য সৌদি আরবে তো লক্ষ লক্ষ বাংলাদেশি আছে, প্রায় 25 থেকে 30 লাখের বেশি বাংলাদেশি আছে, প্রায় 40-50 লাখ বাংলাদেশি আছে।
তার
তো উনি আপনার এই ব্যালটের নাম্বার, আপনার এই কোড নাম্বার কিভাবে পেল এবং আপনি বা
ওনারা আমি প্রশ্ন করছি জি জি ভাই ফাইন, আমি বলছি আপনি এই কোডটা কোথায় পাইছেন, এই যে কোডটা ইয়ে করছেন, বললো অমুক। আমি ঠিক আছে তুমি অমুকরে আমার সাথে কথা বলেন, উনি কিভাবে আপনার কোডটা দিচ্ছে, এই কথাটা আমি ওনারা বলছি। আমি বললাম যে এটা তো একটা কোম্পানির কোড, এটা তো সবাই তো নিজে ট্র্যাকিং করে করে ব্যালটের জন্য ইয়ে করছে, এই কোডটা আমাকে কে দিচ্ছে? হ্যাঁ, তখন বললো যে আমাকে অমুক দিচ্ছে। আমি ঠিক আছে অমুকরে আমার কাছে কথা বলেন, আমি অমুকরে জিজ্ঞাসা করি উনি কোথেকে হয়েছে, ওটা উনি বলতে রাজি না।
না, এই যে লোকদের বিষয় বিস্তারিত এগুলাই বা আপনারা পেলেন কিভাবে, যে কে কোথায় আছে, কার ঠিকানা কোথায়, এগুলা তো
এটা প্রত্যেকটা ব্যালটের নাম্বার আছে তো, মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বার ফোন করলে উনি বলে আমি অমুক জায়গায়, তো ভাই ঠিক আছে আপনি তো কোড ব্যবহার করছেন, এই কোডে চিঠি আছে, আপনি চিঠিটা নিয়ে যান, বা ওনাকে ঠিক আছে পাস হইলে চিঠিটা পৌঁছায় দিতেছে, এবং কয়েকজনের পৌঁছায় দিতেছে।
এবং এই যে চিঠি পৌঁছানোর যে খরচ, আপনি তো নিজেই বললেন যে এখানে সৌদি আরব সরকারকে যে ডাক ব্যবস্থা গ্রহণ করতে হলে এখানে টাকা পয়সার বিষয় আছে।
এবং এটা এখন আর খরচ নিতেছে না, এখন আর খরচ নিতেছে না। প্রথম খরচ নিতে আমরা কিছু লোককে উঠাইছি 25 টিয়ার করে আমাদের নিচে, তখন আমরা কেন্দ্রে জানাইছি যে আমাদের বাইরে তো 25 টিয়ারই নাই, আমরা এম্বাসি জানানো হয়েছে। তেমনি জানার পরে হয়তো বা সরকারের জানানোর কারণে সৌদি সরকারের সাথে কথা হয়েছে, এখন আর টাকা লাগতেছে না, আগে টাকা লাগতো। প্রথম আমরা যখন আমার এক সাথীকে এটা প্রথম আসছে তখন এখানে 25 টিয়ার নিতে সৌদি সরকারে, হ্যাঁ 25 টিয়ার করে নিতে, এবং এটা ওনাদের আইন, সৌদি আরবের আইন, চিঠি আসছে কিছু আসছে টাকা নেয়। এখন আবার এটা মানে 4-5 দিন পরে হঠাৎ করে পরে এটা ফ্রি করে দিতে। আমিও কয়টা মিনিট আনতে গেছি আর না এগুলি টাকা লাগবে, আমি আর আনি চলি আসছি। ওই যে কিছু বাইরে আমার ওই আমি গেছি তো
আপনার কাছে কি পরিমাণ ব্যালট আসছে? আপনার কাছে কত পরিমাণ ব্যালট আসছে আপনার ওই কোডে?
আমার কাছে ব্যালট আসছে, ব্যালট গুলি আমি আসার পরে পরে আমি দিয়ে দিচ্ছি বাইরেকে, যে আপনারা বাইরের ফেরত গুলি দিয়ে দেন,
কতগুলো আসছে, সংখ্যা কত?
400-500 ব্যালট আসছে, এগুলি আমরা এখন দিতেছি বাইরে দিয়ে, ওনারা ফোন করে করে দিতেছে। এখন ওই যে ভাই ফোন দিতে বললাম যে ভাই ঠিক আছে, আমরা যদি আপনি এই কোড ব্যবহার করেন, আমাদের বাইরে আমি 4-5 জনের দিতে, ওনারা ফোন করে যেহেতু এটা খেদমা করতেছে, এটা ইয়ে করতেছে, উনি ফোন দিলে আপনারা ঠিকানা বলবেন যে আমি ওই জায়গায়, তখন আপনি উনি ঠিকানা দিলে ওনারে আপনি পৌঁছাইবে বা আমি আপনি যাই নিয়ে আসবেন, একটা সমস্যা হইবে না। তো একটু ধৈর্য ধরেন, যেহেতু ওনারা দেখতে আছে, তবে আপনাদের ঘরে পৌঁছানো হবে। কিন্তু আপনি তো প্রথমেই ভুল করছেন, এই কোডটা তো এটা অন্য কোড ব্যবহার করছেন, যদি পরি ফেলাইছেন তাহলে এটা ওনারা পৌঁছাই দিবে, এই কথা উনি বলছে। এখন উনি বলতেছেন আমি এখন পাইছি।
আচ্ছা, আর এর সাথে জামাত ইসলামের সংশ্লিষ্টতা কিভাবে আসলো, যে কলের মধ্যে যে বারবার
না না না, জামাত ইসলামের সংস্কৃত না, এখানে যারা কোড ব্যবহার করছে, যারা কিছু মানে নিজেরা নিজেরা ব্যবহার করছে, তো তারা ব্যবহার করে এটা দিচ্ছে। এখন ওনারাও কোড কিভাবে নিচ্ছে এটা আমি বলতে পারতেছি না। তখন আমি বললাম যে ঠিক আছে, যেহেতু আপনি কোড দিয়ে নিচ্ছেন, আপনার ব্যালেন্স পাই দেবেন, যে কোনো হোক, এটা নাগরিক অধিকার, আপনি ব্যালট পাইবেন, আপনি এই কথা বলতেন না।
না, এখন নাগরিক অধিকার তো এটা ভোট প্রদান একজন নাগরিকের ব্যক্তিগত বিষয়,
এখন ভাইজান ওই যে ব্যক্তি থেকে মন নিছে হে হইলো জামাতের, হে হইলো জামাতের, এই কারণে হে সন্দেহ হয়েছে উনি দিবে না না দিবে। আমি বলছি, ভাই উনি দিবে না, আমি তো আপনার কাছে প্রস্তাব বলছি, আপনি তো স্বীকার করেন দুই একদিন লাগবে, যেহেতু এগুলি ইয়া করতেছে, কি চেক করতেছে, ফোন দিতেছে, আপনাদের ফোন দিবে, ফোন দিলে আপনি ঠিকানাটা বলবেন যে আমি অমুক জায়গায়, অপেক্ষা করেন। এখন উনি বলতেছে আমি এখনই চাই, এত তাহলে ভাই আমি কি করতে পারি, আমি একা মানুষ, এগুলা তুমি দুই তিনজনের কাছে দিচ্ছে, ওনারা ফোন দিবে আপনাদের, আপনি এটা অপেক্ষা করেন, তো আপনার ব্যালট পাই যাবেন, যদি এই কোর্টে আসে তাহলে আপনি ব্যালট পাইবেন, সমস্যা নেই।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই যে একটা দায়িত্ব আপনারা নিয়েছেন, 400-500 লোকের ব্যালট আপনি বলেছেন, না দায়িত্ব না নিলে এই 400-500 লোকের ব্যালট আপনার কাছে কিভাবে আসলো?
এই কথা না, আমরা দায়িত্ব নেই নাই ভাইজান, এটা ওই যে কিছু এটা ওই যে কোর্টে, ওই যে একটা পোস্ট কোর্টে, ওই যে এক পোস্ট কোর্টে
না, এই পোস্ট কোডের বিষয়টাই তো, এই পোস্ট কোডের বিষয়টা তো 400-500 লোককে কাউকে জানাইতে হয়েছে, তাই না? এটা তো কাউকে বলতে হয়েছে যে এই কোডটা ব্যবহার করবেন।
যে ওই যে আমাদের ওই যে আমরা এক একজন সাথী আছে, ওই যে উনি একজন থেকে আটজন, আটজন থেকে আটজন বলছে এই কোড ব্যবহার করো তাহলে দেখো আসি দেবে, তখন ওনারা ব্যবহার করছে।
এই
এখন ওইগুলি আমি ওনাদেরকে প্রায় আমি অনেকজনের ব্যালট পৌঁছাই দিচ্ছি, অনেকজনের ফোন দিচ্ছি যে ঠিক আছে আপনারা ফোন এগুলি নিয়ে যান। আর ওই যে পোস্ট অফিস থেকে বাইরে আর যাই আইতেছে, ফোন দিতেছে, কিছু বাইরে দূরত্বের কারণে আমাদের অনেকবারে সাদিক তো বলতেছে ভাই আমরা তো পোস্ট অফিস যাইতে পারবো না, আইতে পারবো না, এরকম কোনো ব্যবস্থা আছে নি? তো ঠিক আছে এটা করেন আপনারা ওটা বাইরে দিয়ে দিবে, সমস্যা নেই।
আরেকটা বিষয় হচ্ছে যে
এইরকম যেমন আমাদের অনেক বাইরে পোস্ট অফিসে যাওয়ার কোনো সুযোগ নেই।
আপনি বলেছেন যে আপনার কাছে 400 থেকে 500 ব্যালট এসেছে, তাই না? যে তো এরকম কতজনের কাছে এসেছে?
জি জি,
আপনার মতো এরকম আর কতজন আছে যার কাছে এরকম ব্যালট এসেছে?
আমি আর এটা জানি না, এটা আমি আর জানি না যে এটা কার কতজনে কি আছে, এটা আমার আর জানা নাই, ওটা আমি যোগাযোগ করি
আপনার জানা নাই, তাই তো? বা যেহেতু আপনার কাছে এসেছে, এর মানে তো এরকম আরো অনেকের কাছে আসতে পারে, তাই না?
না, না ওটা আমি আর জিজ্ঞাসা করি না। হইতে পারে, হ্যাঁ হইতে পারে। আমি বলছি যে ওই যে কিছু বাইরে, এটা হচ্ছে কি কিছু বাইরে বা যা কাজ করে, কিছু বাইরে হয়তো বা ওই যে কফিলের কারণে যাইতে পারে না, ওরকম আমাদের কিছু সাদিকরা আছে তো, তো সেটা বলতেছে ঠিক আছে আমরা তো আসা যাওয়া করি, তুমি কোথায় যাও। যেমন আজকে আমার 3-4 জনের মেসেজ করেছে, ভাই আমরা তো বসে যাইলাম, আমার ফোন ব্যালট গুলি নিয়ে আসবেন, তাহলে আবার আমি আবার ওনাদেরকে দিয়ে দিচ্ছি, এটা ওনাদের পারতো না, তো ওনারা যাইতে পারতেছে না, এইভাবে এইভাবে অনেকে আনে।
আচ্ছা, তো এই যে 400-500 লোকের জন্য যে আপনি কাজ করতেছেন, এটা কি আপনি কেবল নিজের উৎসাহে করতেছেন নাকি কেউ আপনাকে এটা করতে দায়িত্ব দিয়েছে?
না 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 না, দায়িত্ব না ভাই, দায়িত্ব না। ব্যালট এখন আমাদের অনেক ভাই, আমার তো অনেক পরিচয় আছে তো, অনেক বলতেছে ভাই এই যে ব্যালটটা আসবে আমরা তো যাইতে পারবো না, কি করছে? তো আমি না, আমার কয়েকজন এইভাবে বলছি, 4-5 জন এরকম মিলি, তো ঠিক আছে এটা এইভাবে দেন। এখন এইভাবে আসতেছে। এখন ওই যে ভাই উনি ধৈর্য ধরতে পারতেছে না, উনি বলতেছে ভাই আমরা আজকে দেখেন ভাই, ভাই আপনাদের যেহেতু ব্যালট আসছে আপনারা এটা খুঁজবে, এটা তো সবাই কাছে বুঝবে, এটা আমরা চাই বা যেটা আমরা ভোটার অধিকার থেকে আমরা এত বছর দিতে পারি নাই বিদেশিরা, আমরা বিদেশ আজকে এত বছর বিদেশ দিতে পারি নাই, আমার লাইফে আমি ভোট দিতে পারি নাই, বিদেশ আজকে আমি 29 বছর দিতে পারি নাই, তো যেহেতু দিতে পারতেছি আমরা সবাই ভোট দিব, যে ব্যবস্থা দেবে এটা পারছে না, যেহেতু এটা কেউ এই ভোট দেওয়ার অধিকার নাই, যেহেতু এটা সব ট্র্যাকিং করে ভোট দেয় এবং কেন বলছেন?
আচ্ছা, ঠিক আছে ভাই, আমি বুঝতে পেরেছি বিষয়টা কি হয়েছে, আমি বুঝতে পেরেছি। আপনাকে অনেক ধন্যবাদ। আমার যদি আর কোনো কোয়েরি থাকে, আর কোনো জিজ্ঞাসা থাকলে আমি আপনাকে আবার ফোন করব।
হ্যাঁ, যদি এরকম হয় বলবেন যে আমি ওই ভাইজানকে বলছি যে আপনার ব্যালট আমি পৌঁছাবো, একটু বুঝে যান। এবং উনি আমার পরিচিত, আমার এলাকার পাশে। তা আমি বলছি আর করছি, তো উনি বলছে যে ভাই আমরা অমুক ভাই, হ্যাঁ। তখন যে উনি এই কথা বলে, তাই তো ওনাকে বলেন, আমি তো ওনারে বুঝাতে পারতেছি না, আপনি একটু বুঝান। তখন হয়তো বা উনি সেখানে কথা বলছি কিনা জানি না আমি।
ঠিক আছে ভাই, আপনি আপনি ভালো থাকেন।
এই ভাইজান,
ওকে, কথা হবে আবার। Thank you. জি, আসসালামু আলাইকুম, বাই।
জি ভাইজান, জি ভাইজান, ঠিক আছে, ওকে।
আর আপনার কি কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে? আপনি কি কোনো রাজনৈতিক সাথে যুক্ত?
রাজনৈতিক ব্যাপারটা তো এখানে ইস্যু না, এখানে হইলো আমাদের এখন আমরা প্রবাসীরা ভোট দিব, নাগরিক অধিকার পাইছি, এটাই এখন বড় কথা। এখন রাজনৈতিক ইস্যুটা তো বড় কথা না ভাইজান।
না, বাট আপনার কোনো রাজনৈতিক ইনভলভমেন্ট আছে কিনা ব্যক্তিগতভাবে?
না, আমি এখন, আমরা এখন ভোট দিতে পারতেছি, ভোট দিতে পারবো, সবাই ভোট দিব, যে যে দল হোক সবাই ভোট দিব প্রবাসীরা, এটা আমাদের প্রবাসীদের অঙ্গীকার।
সবই ঠিক আছে, কিন্তু আপনি যে একা 400-500 জনের ব্যালট নিয়ে নিলেন, এই জিনিসটা আসলে আমার ঠিক বোধগম্য হলো না আর কি।
এই ছিল আমার কাজ। আমি নেই নাই, আমার ওই যে বক্সে যারা ব্যবহার করছে, বক্সে এত ভোট আসছে, আমি নেই নাই, এই বক্সে এত ভোট আসছে, বুঝতে পারছেন?
জি, ঠিক আছে রেকর্ড সাহেব, আপনি ভালো থাকেন, আল্লাহ আপনার মঙ্গল করুক, আল্লাহ হাফেজ। জি, thank you.
জি জি, আমার ধন্যবাদ আপনার সাথে যোগাযোগ করতে। আপনার কনসেপ্ট গুলো আমি এখন শুনতে পাচ্ছি, আমি দেখছি, জানছি।
আচ্ছা,
আমার খুব ধন্যবাদ আপনার সাথে কথা বলার কারণে।
না না, ঠিক আছে, thank you. আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি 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 ভাইজান, সালাম আলাইকুম।